দুটি পৃথক পৃথক মামলায় উত্তর দিনাজপুরের ইসলামপুর এবং দাসপাড়া থেকে দুজনকে গ্রেফতার করেছে মহুরা সাইবার ক্রাইম এবং ঝাড়গ্রাম সাইবার ক্রাইম থানার পুলিশ। ধৃতরা হলেন জুলফিকার আলী এবং ওমর ফাকুর। বুধবার তাদেরকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হলে ধৃত দুজনকে দুদিনের ট্রানজিট রিমান্ডের নির্দেশ দেয় ইসলামপুর মহকুমা আদালত। ট্যাবকাণ্ডে গ্রেফতারি বেড়েই চলেছে। একাধিক জেলার পুলিশ তৎপর হয়ে ময়দানে নেমেছে। এই আবহে গ্রেফতার করা হয়েছে জুলফিকার আলী এবং ওমর ফারুককে।
দেখুন, আজকে দুটো পৃথক কেসে, একটা হলো হাওড়া সাইবার ক্রাইমের কেস, আরেকটা হলো ঝাড়গ্রাম সাইবার ক্রাইমের কেসে। একটা কেসে একটা কেসে জুলফিকার আলী এবং আরেকটা কেসে ঝাড়গ্রামের কেসে উমর ফারুককে ফরওয়ার্ড করা হয় এবং দুটো কেসে ট্রানজিট রিমান্ডের প্রেয়ার চাওয়া হয়। অ্যাকর্ডিংলি লার্নেড কোর্ট দুটো কেসেই টু ডেজ করে ট্রানজিট রিমান্ডের প্রেয়ার অ্যালাউ করেছে। এদের বিরুদ্ধে যেটা অ্যালিগেশন যে এই আহ, ফারুক, আহ, জুলফিকার আলী রয়েছে, এর অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে এবং এই অ্যাকাউন্ট উইথড্র হয়েছে। ডিউরিং ইনভেস্টিগেশনে জানা যাচ্ছে যে এর আগে তমলুক পিএস কেস কানেকশানে ওয়ান মনসুর আলমকে অ্যারেস্ট করা হয়েছিল, যা যিনি হলো এই ট্যাব সংক্রান্ত কেসে mastermind, one of the mastermind. তার সঙ্গে এর ওয়েল নন পারসন এ এই আহ, জুলফিকার এবং জুলফিকারের আহ, মনসুরের কথা অনুযায়ী জুলফিকার অ্যাকাউন্ট প্রোভাইড করেছে এবং সেই অ্যাকাউন্টে টাকা।